বাসন কি ওরা তো আঙ্গুর নামে রেকর্ড না।
এই যে যে কজনের সাক্ষী আছে, এডি সাক্ষী মাই এই সই আছে না, এডি সাক্ষী মাইনে আমরা মামলা করব।
ঠিক আছে, আপনি মামলা করবেন, আমি তো বলছি।
হ্যাঁ,
এগুলো কাগজপত্র এগুলো আপনার বানানো, এগুলো আমাদের কাছে কোনো
এই তো বানাইছেন, এটা আপনি বানাইছেন, আপনি বানাইছেন,
কিভাবে বানানো হলো ওটা? এটা স্যার তানভীর তানভীর স্যারের সই সহ আছে, এটা
আপনারাও দেখেন আমরা বানাইছি
আপনি বানাইছেন।
কিভাবে
কাগজ। একান্ন আছে, বাউন্ন আছে, পঞ্চাশ না খারিজ করা আছে, দলিল আছে আমার একান্ন পঞ্চাশ বলি আবার ফের খারিজ করবো আমি।
একান্ন বানালো, মিথ্যা কথা বলেন কিনা বাবা? খারিজ খারিজ কোনটাই করছে? দলিল ওটাতে আছে, বলেন। আচ্ছা, খারিজ কোনটাই করছেন আপনি?
আপনি যদি হ্যাঁ বাদ দিছি একান্ন, বাউান্ন, তেপ্পান্ন,
দলিল দলিল মূল্যে রেকর্ড করা যাবে।
মিথ্যা কথা বললে তো
আপনি চুয়ান্ন, পঁচপান্ন আর তেপ্পান্ন।
তেপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন।
এই জায়গায় নেন, এই জায়গায়
হ্যাঁ দেখেন না, দেখো এটা তেপ্পান্ন, এটা চুয়ান্ন, এটা পঁচপান্ন। আর এই দাগটা উনি যেখান থেকে দখল করে আছে এখান থেকে এতটুকু, তো উনি পাবে হলো এই জায়গায়। এইগুলো জমি হলো, এগুলো তো অন্যের জমি, এটা আমাদের সরকারের নামে একবার করা। তো এই জমি তো ওই, এগুলো হলো এই জায়গার মধ্যে।
স্যার, এটা কোনটা নিয়ে আসছেন আপনারা?
ওই আঙ্গুরের সরকারি
নতুন পুরাতন ছবি আছে, এটা আমি এটা তো আমি
এখানে নতুন
নতুন, লালটা হলো নতুন, আর এটা পুরো লালের মধ্যে তার এইভাবে কোথাও দেওয়া নেই যে সৈয়দুজ্জামানের নামে এখানে দেওয়া আছে।
না তা নাই, এমালগার রেকর্ড
এমালগেট, এমালগেট যদি থাকে যে কোনো এক সাইড দিয়ে তাকে নিতে হবে, এইভাবে নেবে। এটা কি কোনো আইনে পরে আপনারা বলেন? না না, পরে
এক সাইড হইলো দিছে, এইটাই এক সাইড,
এক সাইড আঙুল দিছে, এটা আইনে
পরে রাস্তা সাইডে আপনার সাথে জমি হলে পরে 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 আপনাদের বলেন।
এটাই এক সাইড না, হ্যাঁ আস্তে আস্তে, এটাই এক সাইড না, আর তিন সাইড আছে।
হ্যাঁ, এই সাইডে আপনি দিবে, রাস্তা সাইডে আপনাকে দিবে কেউ?
রাস্তা এখন বান্ধিছি দেহে তো পুরা ছিল।
না না, এটা তো রাস্তা।
হ্যাঁ উনিরা দিল কিভাবে?
আপনারা বলেন, যদি যদি সে এই এই জায়গায় কিনে থাকে, এই জায়গায় পাবে কিনা, এইদিকে পাবে কিনা? পাবে। রেকর্ড একসাথে আছে, হয়তো তাকে এদিক দিয়ে নিতে হবে, না তাকে এদিক দিয়ে নিতে হবে। এখন সে নিচে হলো এই দিক দিয়ে, এবং এটা যে নিয়ে বলতেছে যে কোন নিয়মতা গেছে, এটা উপজেলা মাসিক মিটিংয়ে পাশ হবে, তারপরে যেহেতু স্থানীয় সরকারের জমি, স্থানীয় সচিব অনুমোদন করবে, ওই চিঠি যদি উনি আমাদের দিতে পারে। আমি আমি ঘাটে হেঁটে দেখছি যে এখানে কোনো উপজেলা মাসিক মিটিংয়ে ওইভাবে কোনো কিছু পাশ হয়নি, আমরা তো নথি দেখছি। আর উনি যেটা নিয়ে আসছে এটা আমাদের এসএলএন অফিসে, এটা ভুয়া, এবং এটা দুই ধরনের আমার কাছে আছে, দুই ধরনের
আঙ্গের কাগজ আপনি দেখতে
দুই ধরনের। এই জন্যে আমি আপনাদের যদি দেখাই,
তানভীর স্যার আসলে এনে বুয়া গেছিলাম, মাইবা তো দিছি, বুয়া দিছে। উনি তো এসিলেন থেকে টিওনো এনেই গেল।
ভুয়া নাকি সত্য
এখন আপনাদের অভিমত কি? জমি কি এইভাবে তার না এইভাবে? হ্যাঁ, মনে মিলে বলেন আপনারা, মিলে?
মেলে পলট হইলো একটা, আমি কই তো করে যে নবী উল্টি নিয়ে আসছিলাম, ওই বগল দা মাইফা কইছি যে এক যে কোনো এক বগল দা দেন, এই বগলটা দেখাম না
ওনার দলিলটা আনতে বলেন, দলিলটা দেখেন,
না দলিল আমার টাকা আছে, অরিজিনাল দলিল
মানে এই যে কইতেছে, এই যে কইতে আছে
দেখছেন দলিল তার টাকা
টাকা আপনি কইছেন, আমি দিছি টাকা,
এই বগল দিয়া, আর যখন ওই টিএন আসিল তখন কইছে যে মাঝখান দিয়ে যদি আপনাদের এক বল দেয় তাহলে ভিতরে ঢুকে গেলেন।
বিল্লু আপনি দেখেন নাই।
হ্যাঁ, ভিতরে ঢুকান যাবো না আপনাকে, সরকারি জায়গায় এক মুড়া থাকবো, আপনাদের জায়গায় এক মুড়া থাকবো।
না, আপনার আপনার তো আছে। এই যে আপনার যে দলিলটা নিয়ে আসলে এই দাগগুলো বাড়াবে আপনি, এবং উনি যে
আমরা তো ওই বেলে চাইছিলাম।
আমাদের জায়গাটা এভাবে দেওয়া হয়েছিল, এই জায়গাটাকে এভাবে চিহ্ন আছে কিনা?
হ্যাঁ,
আছে স্যার, আছে কিনা? আমরা কি এটা স্যার ইচ্ছা করে চাইছি না আমাদেরকে জোর করে দেওয়া হয়েছে?
এইটা এগুলো কাগজপত্র, এগুলো আপনার বানানো, এগুলো আমাদের কাছে
কোনটা
এই তো বানাইছেন, এটা
কোনো কাগজ
কিভাবে বানানো সম্ভব না এটা স্যার?
আপনিও বানাইছেন, আপনি বানাইছেন,
তানভীর তানভীর স্যারের সই সহ
আপনারাও দেখেন আমরা বানাইছি
আপনি বানাইছেন।
আছে, এটা কিভাবে বানানো হলো?
কাগজ, বানায় মাটি কাটছি।
বানাইছে। এই যে আমি দেখাই,
এই যে তানভীর স্যারের সই সহ আছে এই জায়গায়,
বুঝলেন না?
দুটো দুটো বের করে।
শোনেন, এটা যদি বানানো হয়, এটা
এই যে তানভীর স্যারের সই সহ,
দেখো
যদি বানানো হয়, এই যে যারা সইগুনা
তানভীর স্যারের সই সহ আছে না?
তোমরা দেখো
দিছে, হ্যাঁ,
এই যে সইগুলা দিছে, এটা সই কি কোথেকে
আমরা বানাই
এটা যদি তারা
আসছে?
কাগজ বলে বানাইছি আমরা, তুলে
জবাব না দিতে পারে তার কাছে
এই সইগুলাকে আমরা নিজে ইচ্ছা দিছি?
নেন, তুলে নেন।
এগুলা এগুলা কারো স্বাক্ষর নিলে ভুয়া, হ্যাঁ, আমাদের
এটা আমরা ভুয়া কাগজ
আমরা আমরা এটা ভুয়া বানাইছি?
কাছে কাগজ নাই।
ভুয়া বানায় মাটি
উনি ওই সই মোহরি নিয়ে
আমরা আঙ্গুলটা
কাটছি।
এই যে নকশা সহ এটা আমরা ভুয়া বানাইছি?
বুয়া বানাইছেন, আপনি তো আমরা বুয়া বানাম না। হ্যাঁ, এটা কি
আচ্ছা আচ্ছা
এটা তো আমরা ভুয়া বানাই নাই,
বুয়া হয়েছে?
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে স্যারের স্যারের কাছে একটু মানে অনুরোধের স্বরে
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি এইভাবে
বলতেছি,
বলে,
করা হামু?
স্যার যেহেতু মানে
এই যে নকশা, এই যে নকশা দেখেন তো, ননি যে বললো নকশা ওনার দেখে কোথায় দেওয়া?
আমরা তো ভুয়া বানাই নাই।
এই যে পলটটা দেখো একটা,
স্যার যেহেতু ওনাদের জমি ওনারা বলতেছে ওনাদের জমি আছে, তাহলে ওই সাইডে, রাস্তার সাইডে না,
না উনি কই? হ্যাঁ
না, রাস্তা সাইডেও আছে, ওই যে আমি ভেবেছি ওখান থেকে অতটুকু
রাস্তার সাইডে আছে। হ্যাঁ স্যার, কারণ এইটুকু হয়তো ওনাদের রাস্তার সাইডে নাই স্যার। এইটুকু ওনারা বলতেছে যে আগের ইউনো স্যার নাকি ওনাদেরকে সমন্বয় করে এইভাবে,
হ্যাঁ,
এরকম তো আমাদের কাছে আইন নাই, নাই নাই।
কোনো ডকুমেন্টস আপনাদের কাছে নাই স্যার?
উনি থাকলে উনি আমাদের অফিস বা স্মারক দিয়ে আমাকে
ওই যে দেখাইলাম তো,
না, ডকুমেন্টস
কাছে
মানে পলর তো
হয়তো
আমি আমি যে
একটা হয়েছে, এটা পলরে
আপনাদেরকে দিছে,
আমি যে
এইরকম
এই
দেখাচ্ছি এটা কি আমরা হাতে বানাইছি?
কিন্তু কিন্তু ওটা তো ইউনো স্যারের তো একটা রেকর্ড বইয়ে তো ওটা তো থাকবে,
এটা কি আমরা হাতে বানাইছি?
রেকর্ড নাই।
এটা যে তানভীর স্যারের সই সহ এখানে কি আমরা এটা হাতে বানাইছি?
তো তাহলে ওই রেকর্ড থাকলে তো তাহলে এই স্যারও মানতে বাধ্য ছিলেন, যেহেতু মানে
এই যে তানভীর স্যারের সই সহ
দেখো
আগের স্যার।
এই লেখাগুলোকে আমরা হাতে বানাইছি?
আচ্ছা আমি আপনাকে দেখাই দিই স্যার কেন এটা ভুয়া, আমি একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু রেকর্ড স্যারের কাছে নাই, তাহলে ওই রেকর্ডটা স্যারের
আচ্ছা আপনি যাবেন তো, আপনি
না
অফিসেও তো থাকার
আইন
চল্লিশ
কথা।
এই যে যে কজনের সাক্ষী আছে, এডি সাক্ষী মাই এই সই আছে না,
বাষট্টি ওটা তো আঙ্গুর নামে রেকর্ড না।
ঠিক আছে, আপনি
এডি সাক্ষী মাইনে আমরা মামলা করব।
আচ্ছা
মামলা করবেন, আমি তো বলছি।
হ্যাঁ,
আচ্ছা স্যার,
দাঁড়ান একটু মোবাইলটাই হোক,
তার পাশে দেখেন আপনারা।
আচ্ছা স্যার তো এটা বলছে যে আইনের ঊর্ধ্বে কেউ না।
আমার অবস্থা কি হবে সেটা আমি দেখি, আমার অবস্থা চিন্তা তো
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন।
আইনে নোটিশ চাইছে,
হ্যাঁ
আপনি করেন না,
নোটিশও দেয় না।
হ্যাঁ, এটা আপনি দেখবেন, আপনি দেখবেন, হ্যাঁ আপনিই দেখবেন।
ঠিক আছে? আমার অবস্থা কি হবে সেটা তো আপনি চিন্তা করেন
আপনি ছাড়া তো আর যারা কয় তারা তো দেখবে না, বুঝলেন নাই?
তারপরে স্যার আপনি আপনি আমি একটা কথা আগে বলছি, তারপরে স্যার আপনি ভাঙবেন, আপনি একটা লিগেল নোটিশ দেন, লিগেল এটা একটা নোটিশ
না, না আপনি আমার কি হবে এটা তোমার চিন্তা করে লাভ আছে?
না না সেইটাই, না না ও ইয়ার
দেন, নোটিশ দিয়ে আপনি ভাঙেন, সমস্যা নাই।
আপনার কি হবে এটা আমার চিন্তা করতে লাভ নেই।
না লাভ নাই স্যার।
তার পাশে আপনি নোটিশ দেন, নোটিশ দেওয়ার কথা আপনি ভাবেন।
একটু দাঁড়ান দেখাই।
লিগেল একটা নোটিশ দিয়ে তারপরে ভাঙেন শুরু করেন, সমস্যা নাই তো।
আচ্ছা স্যার,
তারপরে উনি যেটা কইতে আছে চল্লিশ বাষট্টি আমার হিন্দে লম্বা, আর উনি মাইকা দিতে চায়
আপনি বলতেছেন ওই দিক, আমরা বলতেছি এই দিক। পাঁচশো টাকা ভুলু আছে নাই এখন এই একটা
হ্যাঁ
ওই বগলি।
আচ্ছা রাস্তায় এরকম করে স্যারের সাথে তর্ক না করে আমার মনে হয় যে
না না,
এটা
না, এটা
এটা
মেলা কইছি
তর্ক তো কিছু না,
মেলা বইছি,
এটা সেভারাল টাইম বসা হয়েছে।
তর্কের কিছু না জায়গায়।
বসার পরে আমি বলি ওনার এক ভাস্তে আছে নাম নাজির, ওনাকে আমার ডিসি স্যার বলছে আমি যদি পান আপনি নেন।
সবাই জায়গায় মেলা বইছি, বুঝলেন নাই?
তা বলছে স্যার দয়া করেন, আমি তো এই জমির সরকার মালিক, আমি দয়া করলে হবে
না, আগের কোনো
না স্যার,
ঠিক আছে।
দয়া করে নাই,
এবং ওই যে যেটা দেখালো এটা দুই ধরনের ম্যাপ আছে আমার কাছে।
ওটা তো পরে ম্যাপ দিছে।
দেখেন ম্যাপ মানে ওই ওটা হাতে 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 নকশায় যদি সবকিছু হয় তাহলে জমির কাগজ কলম
কয়বার তুমি নইবা দিতে সেই কয়বারই বাবা করে
স্যার এখানে একটা কথা আছে, আমি আমার কথা শুনেন স্যার। স্যার কথাটা হলো আপনি হাতের নকশা যদি সব না হতো,
ল্যাপটপ মাইক্রো ডকুমেন্ট
আপনি
আপনি গ্যাজেট তো একটা হয়ে গেছে,
আছে তো বাবা,
ওটা তো কাগজও আপনি দেবো
গ্যাজেট তো একটা হয়ে গেছে।
কোনটা কোনটা না ভুল হলে তো অবশ্যই ভুল হলে
সভাপতির সামনে কর নাই, আমার ভুল হইতে পারে, ফের মামা নাই। তাহলে আপনি কি দুই একজন আপনারাও আইসেন আর আপনি দুই একজন ডাকলেন, হ্যাঁ কেন সারা যায় নাই?
কোনটা না, আপনি তো এই বিষয়ে আমাদের কাছে কোন সাড়া দেন নাই, আমরা বারবার জানাইছি, জানাইছেন
আপনি বারবার বলছেন যে ঈদের পরে মাপ।
আমরা স্যার আজকেও কথা বলতে গেছিলাম, আপনার কথা বলতে দেন নাই।
না? আপনি তো তদবির করছেন, অনেকজনকে দিয়ে আমাকে ফোন দেওয়া হয়েছে।
না এখানে এখন ভাই আপনি এখন আমি এটা।